চলে আসলাম, আমার বন্ধু আলামিন নিয়ে আসলো একটু ভ্রমণে। প্রথম ভ্রমণ হলো এই যে চৈক্কাসাবরের এই বন্দে। দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ প্রকল্প, হাজার কোটি টাকার প্রকল্প, দেখেন কাজ চলমান। বন্ধু, প্রকল্প নিয়ে একটু কিছু বলো।
হ্যাঁ, প্রকল্প হইছে এটা আমাদের ধর্মপাশা উপজেলার একটা স্বপ্ন বললেও চলে। এটা হইছে সৌরবিদ্যুৎ প্ল্যান্ট। দীর্ঘ আমাদের এমপি সাহেব মোয়াজ্জেম হোসেন রতন সাহেব থাকতেই এটা মানে একটা হাওর, ওইটা ক্রয় করে ওইটা আমাদের চায়নার একটা প্রজেক্টের কাছে ওইটা আপনার ইয়ে করা হয়, সোপর্দ করা হয়। এখানে সৌরশক্তি প্ল্যান্ট হচ্ছে। এটা প্রায় 80 ভাগ কাজ সমাপ্ত, মানে শেষ হয়েছে।
শেষ হয়েছে।
আর 20% কাজ বাকি রয়েছে। এটা আমাদের এইটা টোটালটার একটা যত সৌরবিদ্যুতের যতটুকু হোক না কেন, মেগাওয়াট, যত মেগাওয়াটে হোক না কেন, এটা নেত্রকোনা সাবজোন হয়েছে। নেত্রকোনা থেকে, তখন এটা এই নেত্রকোনা জেলা থেকে বিভিন্নভাবে এটা ইয়ে করবো। আমাদের আর কিছুদিন পরে আমাদের আর ইয়ে থাকবে না, লোডশেডিং থাকবে না আর অন্তত আমরা হ্যাঁ, বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য এই প্রকল্প, ওইটা আমাদের জন্য আসলে এটা একটা গর্বের বিষয়, ঠিক না?
বিদ্যুতের চাহিদা পূর্ণ হবে। গর্বের বিষয়। হ্যাঁ, অবশ্যই।
তো তোমাকে আসলে এখানে নিয়ে আসার মানে হলো একটাই, আমরাও যে এই উন্নত বিশ্বের মতো আমাদের দেশ এগিয়ে যাচ্ছে যেরকম, আমাদের এলাকাও এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। এগিয়ে যাচ্ছে।
এটাই তোমাকে দেখানোর জন্য কিন্তু আমি এই প্লেনে নিয়ে আসছি আর কি।
বাহ, thank you, thank you, ধন্যবাদ বন্ধু। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল প্রজেক্ট নিয়ে কাজ এগোচ্ছে। বিল্ডিং এখনো, এটা মনে হয় কর্মচারী থাকার জন্য অফিস তাদের, তাই কাজ চলমান, কাজ দেখতে পাচ্ছেন চলমান। একটা বিশাল হাওর দেখেন বন্ধুরা, একদম পুরো একটা হাওর, ওই বিশাল এরিয়া নিয়ে দেখেন, বিশাল এরিয়া নিয়ে বলতে পারেন ছোট একটা হাওর, এনে ছোট হাওরটা পুরো হাওরটাই সৌরবিদ্যুতের অধীনে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেশ এগিয়ে যাক। দলমত পার্টি বর্ণ নির্বিশেষে আমরা নিজেকে ভালোবাসতে হবে, বাসতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আর দেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই এরকম দলমত নাই, দলমত নির্বিশেষে সবাই এক থাকতে হবে, একসাথে কাজ করতে হবে, নাকি বন্ধু?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
সব কিছু হলো দেশ ঊর্ধ্বে, দলমত ঊর্ধ্বে, দেশকে বাঁচাতে হবে, কেন দল দেখলে হবে না।
দেশকে ভালো বাঁচাতে
যে দল দেশকে ভালোবাসে না, সে দলকে বিতাড়িত করতে হবে। যে
এলাকাকে বাঁচাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা অবশ্যই, এটাই তো।
সব মিলেই আমরা এগুলা এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।